বিকালের নাস্তা হিসাবে বা বাচ্চাদের সকালের টিফিনের বক্সে খুবই মজার এই নাস্তাটি। হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুবই সহজে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আমাদের হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করে নিলাম। কিভাবে তৈরি করলাম একটু দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি কি দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিয়েছি একবার দেখে নিই। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবা না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবা। যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর প্রথমে লাইক চেয়ে নিলাম, কেন আমার ভিডিওতে লাইকের সংখ্যাটা খুবই কম আসে। আর এই যে দেখো, আমি প্রথমে যে উপকরণটা লাগবে, প্রথমে আমাদের আলু সিদ্ধ লাগবে। আলুগুলো আমি সিদ্ধ করে নিলাম। নতুন আলু সিদ্ধ করতে সময় লাগে না, খুবই অল্প সময় নতুন আলু সিদ্ধ হয়ে যায়। আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলারে কিচি কিচি করে নিতেছি। আপনি চাইলে হাতে মাখাই নিতে পারেন, কোনো দানা দানা ভাব যেন না থাকে, এভাবে আপনার মাখাইতে হবে। আমি এই যে গ্রেটার দিয়ে আলুগুলারে একদম গ্রেট করে নিব, একদম মানে কোনো দানা থাকবে না, এভাবে করে নিতে হবে। আমার একটা আলু হয়ে গেছে। যতগুলো একটু নতুন আলু নতুন আলু এরকম থাকে, হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই। কিন্তু নতুন আলু বা পুরান আলু যে আলু দিয়ে বানান না কেন খুবই মজা হয় রেসিপিটি। আমরা চাইলে আমাদের বাচ্চাদের টিফিনে দিতে পারি, বাচ্চারা খুবই পছন্দ করে এই খাবারটি খেয়ে নেবে। এখনকার বাচ্চারা কিন্তু এই ধরনের খাবার খেতে খুবই পছন্দ করে। আমার দুই ছেলে মেয়ে তো এই ধরনের খাবার খেতে ওরা খুবই পছন্দ করে। ওদেরকে অন্য কিছু না দিয়ে এই খাবারগুলো দিলে ওরা খুবই পছন্দ করে খেয়ে নেয়। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। যতক্ষণ ধনিয়া পাতা মানে সবসময় ঘরে থাকে, কিন্তু ধনিয়া পাতাগুলো ভালো লাগে খেতে, এই কারণে আমি ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম একটু, আর এই যে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। একটা ম্যাগি মশলা দিতে হবে, না হলে আপনার এই স্বাদটা আসবে না। আর ম্যাগি মশলাটা দিয়ে হলে আমি এখানটায় আলুগুলা হাতে মেখে নেব। আর এখানে আমি 1 চামচ পরিমাণে চাউলের গুঁড়া নিয়েছি, আতপ চাউলের গুঁড়া এটা 1 চামচ দিয়েছি। আপনি চাইলে এখানে কম বেশি করে দিতে পারেন। আপনি যদি এটার পরিমাণটা বাড়াতে চান তাহলে আপনি আলুর আর চাউলের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যত আমরা এখানে তিনজন মানুষ, এই কারণে আমার একটুকে হয়ে যাবে, আমার পরিমাণটা কম হলেও চলবে। এবার আমি আলুগুলারে মাখিয়ে নিলাম। মাখা হয়ে গেলে আমি এক পাশে আলুগুলা রেখে দিব।
এই আলুগুলার ভালো করে মাখিয়ে নিতে হবে, যত সবগুলা মাখানো ভালো করে হয়ে যায়। এবার আমি হাতের সাহায্যে আলুগুলার একটু লম্বা শেপ দিয়ে নিব। এই যে এরকম করে আমি এটা হাতের সাহায্যে আলুগুলার একটু লম্বা লম্বা করে নিলাম। আপনি সাইজটা এরকম করলেও পারেন, আর একটু মোটা করলেও পারেন, তবে আমি এই সাইজটাই করে নিলাম। এই সাইজটা আমার কাছে খুবই ভালো লাগলো। আলুগুলো আমার এই সাইজ করা হয়ে গেলে আমি আরেকটা আলু করে নিলাম। এভাবে আমি সবগুলো আলু করে নেব, করে আমি আলুগুলো এক পাশে রেখে দিব। আপনি চাইলে আলুগুলোর সাইজ আর একটু চিকনও করতে পারেন, কিন্তু আলুগুলোর সাইজ যদি একটু মোটা হয় তাহলে মনে হয় সবচেয়ে ভালো দেখা যায়। আলুগুলো আমার এই লম্বা শেপ দেওয়া হয়ে গেলে এবার আলুগুলো আমি এক পাশে রেখে দিলাম। রাখা হয়ে গেলে আমার লাগবে এক প্যাকেট ম্যাগি লুডুস। আপনি চাইলে এখানে যে কোনো লুডুস দিতে পারেন, তবে আমি ম্যাগি লুডুস দিয়ে করতেছি। এবার একটা বেলুন দিয়ে আমি ম্যাগি লুডুসগুলারে ভেঙে নিলাম। আপনি যে কোনো কিছু দিয়ে ভেঙে নিতে পারেন। তো ম্যাগির গুঁড়াগুলা, ম্যাগির লুডুসটা একদম গুঁড়া গুঁড়া করে নিতে হবে। এই যে আমার ম্যাগির লুডুসটা একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এবার লাগবে আমার আটা। এবার আটাগুলোর মধ্যে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। ম্যাগি মশলা দিয়ে আমি এই আটাটারে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আটাটা বেশি পাতলা করা যাবে না, একদমও ঘন করা যাবে না, এরকম আমাদের একটা আটার ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখেন আমি কীভাবে এই আটার ডোটা তৈরি করতেছি। আটার ডোটা একদম পাতলা করা যাবে না, একবারে ঘন করা যাবে না, আমি আবারও বলে দিলাম। এমনভাবে ডোটা তৈরি করে নিতে হবে, আপনি চামচ দিয়ে উঠাবেন, চামচ থেকে ডোটা পড়ে যাবে না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা আপনি খুবই সাবধানে তৈরি করবেন। ডোটা একদম পাতলা করলে আপনি আলুর সাথে লেগে থাকবে না, আলু ডুবাইলে আলুর সাথে পড়ে যাবে। এই কারণে আমাদের ডোটা খুবই ঘন করে তৈরি করে নিতে হবে। এই যে আমার ডোটা একদম রেডি। এবার যে আলুগুলো আমি লম্বা শেপ দিয়ে রেখেছিলাম, ওই আলুগুলো আমি এই যে ডোটার মধ্যে ডুবিয়ে দিব। এই যে একটা আমি দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে আমি এই আলুগুলারে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার আমি লুডুসে মানে আলুটা উঠাই নেব। এই যে হাত দিয়ে উঠাই নিলাম। উঠানো হয়ে গেলে আমি এই আলুটারে কি করব, এবার লুডুসে দিয়ে দিব। লুডুসে দিয়ে আমি লুডুসের মধ্যে আলুটারে একটু গড়িয়ে নিব। গড়ানো হয়ে গেলে এভাবে আমি একটু আলুগুলা রোল করে নিব। এই যে আমার আলুগুলা রোল হয়ে গেছে। এবার আমি এভাবে করে সবগুলা করে নেব। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে, এই যে রোল হয়ে গেছে। এবার আমি এভাবে করে সবগুলা করে নেব। আমি একটা দেখাই দিলাম। একেভাবে করে আমি সবগুলা এই যে আটার ডোর মধ্যে আলুগুলা ডুবিয়ে উঠাই নেব। উঠানো হয়ে গেলে আমি লুডুসে আবারও মাখিয়ে নেব আটাগুলা। মানে এভাবে করে আলুগুলা রোল করে নেব। করা হয়ে গেলে এবার আমি একেভাবে সবগুলা করা হয়ে গেলে আমি এবার তেলে ভেজে নেব।
এই যে দেখেন, আমি চুলার উপরে কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে যেন আলুগুলো একটু ডুবে ডুবে থাকে। এবার তেলটা আমি বেশি গরম করিনি, তেলটা খুবই কম গরমে আমি আলুগুলো দিয়ে দিলাম। মানে তেলটা খুবই হালকা গরম হয়েছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এবার কম আছে কিছুক্ষণ এভাবে রেখে দিব। বেশি আছে দিলে একদম আলুর ভিতরে হবে না, উপরটা পড়ে যাবে। এই কারণে একটু কম আছে দিলাম। দিয়ে আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিব। এই যে দেখেন, আমার এক পাশটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ একটু উল্টে দিব। মানে আস্তে আস্তে করে উল্টেতে হবে। এই পর্যায়ে আলুটা কিন্তু একটু খুবই নরম থাকে, তবে কিন্তু ভেঙে যাবে না। এই যে দেখেন, খুবই সুন্দর হয়েছে। আমার এক পাশ এক পাশ করে আমি আবার উল্টে দিলাম। সবগুলো আলু উল্টে দেওয়া হয়ে গেলে খুবই ভালো করে ভেজে নিতে হবে, যেন মানে আলুগুলো একটু লালচে হয়ে আসে। এভাবে করে আপনি বানিয়ে নিতে পারেন, দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করে এই খাবারটা খেয়ে নেয়। আমরা সবাই জানি ঘরের মধ্যে আমরা খাবার তৈরি করলে খাবারটা খুবই স্বাস্থ্যকর হয়। বাইরের থেকে না কিনে আমরা ঘরে বাচ্চাদেরকে এভাবে খাবারগুলো তৈরি করে দিতে পারি। এই যে দেখেন, আমার আলুগুলা খুবই সুন্দর একটা কালার আসছে। এবার আমি আলুগুলো উঠায় নেব। খুবই দেখতে খুবই সুন্দর দেখাইতেছে। আপনি চাইলে মেহমান আসলে খুবই চটপট এই খাবারটি তৈরি করে নিতে পারেন। এই যে আমার না হয়ে গেছে আলুগুলা ভাজা, এবার আমি উঠিয়ে নেব। 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুবই সুন্দর এই নাস্তাটি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। একবার ঘরে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই যে দেখেন, রেডি আমার লুডুস আর আলু দিয়ে রেসিপিটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।